গুড মর্নিং বন্ধুরা, দেখো আজকে সকালে কত কুয়াশা পড়েছে। এখন 7টা বাজে প্রায়। দেখো তাও প্রচুর কুয়াশা, কি বলবো আর। তাতে করে কাজ টাজ সেরে নিচ্ছি। আজকে বৃহস্পতিবার, আবার স্নান করে পুজো দিতে হবে। এমনিতেও তো রেগুলারই পুজো দিই, তারপরেও আজকে বৃহস্পতিবার, আজকে একটু পুজো দিতে বেশি সময় লাগবে। তাতে করে কাজ সেরে নিচ্ছি। ঘরটার ঝাড় দিয়ে নিয়ে উঠোন ঝাড় দিয়ে নেবো, পরে কিন্তু ঘর মুছে নেব। আর আমি গতকালকেও তোমাদের ভিডিও দিতে পারিনি, এটা মিনি ভ্লগ ভেবেছিলাম, কিন্তু আমি তাও মিনি ভ্লগ বলতে গেলে 3 মিনিট 4 মিনিটের ভিডিও মাঝে মধ্যে ছাড়ি। তবে পরশুদিনও ভিডিও ছাড়তে পারিনি, তো তোমরা কেউ রাগ করো না বন্ধুরা। আর তোমরা সবাই আমার পাশে থেকো, আমাকে কেউ ভুল বোঝো না, কারণ আমার না মন শরীর কোনোটাই ভালো নেই, জানো তো। শরীর ভালো না থাকলে তাও আমার ভিডিও করতে ভালো লাগে যেহেতু, সেই জন্য আমি করি। কিন্তু অনেক সময় এমন হয় না, ভিডিও দেওয়ার ইচ্ছা থাকলেও ভিডিও দিতে পারি না। ধর মন চাইলেও অনেক সময় দিতে পারি না তোমাদের। তো আমি জানি না আমি ভিডিওটা কতদিন চালিয়ে যেতে পারবো, তবে ইচ্ছা আছে ভিডিওটা আমি চিরস্থায়ীভাবে করব, কম আর বেশি। ভিডিওটা হচ্ছে আমার অঙ্গের একটা অংশ মনে করি আমি, তাই আমি কম বেশি কোনো ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর দেখো এমন কুয়াশা, বৃষ্টির মতন কুয়াশা পড়ছে। তো আমি পুজো টুজো দিয়ে এসে দেখলাম শাশুড়ি মা চা বানিয়ে রেখেছিল, তো আমি চা খেয়ে নিচ্ছি। আর বড়দের জন্য দেখো মিষ্টি পরোটা, মানে চিনি ঢুকিয়ে চারদিক দিয়ে মুড়ে দিয়েছি, মিষ্টি পরোটা বানিয়ে নিচ্ছি ওদের জন্য। আর কিন্তু ভাত বসিয়ে দিয়েছি, সিদ্ধ ভাত। তো আগে মেয়েকে খাইয়ে নিচ্ছি, বড় দেওরকে খাবার দিয়ে দিয়েছি, ওরা কিন্তু চলে গেছে। মেয়েকে খাইয়ে দাইয়ে নিয়ে পরে কিন্তু আমি খাবার খাবো। বাড়ির সামনে দিয়ে একটা বিয়ের বাজনা যাচ্ছে, এর জন্য একটু কেমন লাগছে। তো আমি মেয়েকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, আর আমি একটু ভিডিও করে নিচ্ছি। মেয়ের ঘুম তো বলতে গেলে আধা ঘন্টা। ভাত বসিয়ে দিয়েছি মেয়েকে ঘুম পাড়িয়ে, কিন্তু ভাত না হতেই উঠে পড়েছে। দেখো পালং শাক করেছি, আর কিন্তু বড়া দিয়ে তারপর রান্না বান্না সেরে নিয়েছি। তো এখন কিন্তু মেয়েকে আমি খিচুড়ি দেবো এখন খাইয়ে দিয়ে। তো মেয়েকে স্নান করাইনি, হাত মুখ মুছিয়ে দিয়েছি, সারা শরীর মুছিয়ে দিয়েছি। মেয়েকে এখন খাইয়ে দাইয়ে পরে কিন্তু ঘুম পাড়িয়ে দেবো। মেয়ের জন্য খিচুড়ি বানিয়ে নিয়েছি। আজকে 23শে জানুয়ারি, সেজন্য আজকে সেন্টারে খিচুড়ি দেয়নি, তাই বাড়িতে আমি খিচুড়ি বানিয়ে নিয়েছিলাম। আর মেয়েকে তাই খিচুড়ি খাইয়ে দিচ্ছি। দেখো ও কিন্তু খেতেই চায় না একদম, কত প্রকার জোর করে খাওয়ানো হয় ওকে। এখন তো বড় হচ্ছে বলো, ওকে যদি জোর না করে খাওয়াই তাহলে হবে? ও তো খেতেই চায় না, ও তো বাচ্চা মানুষ, ও বোঝে না। সবার খাওয়ার শেষে কিন্তু নিজেও খেয়ে নিয়েছি। আর দেখো মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়েছি, আমার শাশুড়ি মারা আগুন তাপাচ্ছিল, তো আমি উঠলাম, আমি ঘুমাইনি, মেয়েকে ঘুম পাড়িয়ে শুয়েছিলাম, ঠান্ডা লাগছিলো প্রচুর, কারণ আমার আগুন তাপাতে না একদমই ভালো লাগে না। আর দেখো একটু পরে দেখি মেয়ে উঠে পড়েছে, ওর ঘুমটা এত পাতলা আর দুষ্টুমি।
একদম কী বলবো মাস্টার। তো পারছো, আমি সন্ধ্যাবাতি ঘুরে নিয়েছি, দেখো আমার চোখ মুখের কী অবস্থা। চা বানিয়ে নিচ্ছি, চা খেয়ে নেবো। আর এখন কিন্তু পরে মেয়েকে খাবার বানিয়ে খাইয়ে দিতে হবে। আর দেখো ক্যামেরা অন করলেও মোবাইলের দিকে তাকিয়ে থাকে, ও আমার থেকে আরও বেশি হবে দেখবে তোমরা। আর তোমরা বলো আজকে তোমরা কে কে স্নান করেছো আর কে কে স্নান করোনি বলো তো? তোমরা কিন্তু মনে হচ্ছে কেউ স্নান করোনি, আমি কিন্তু করেছি, সকালে স্নান করে পুজো দিয়েছি, বুঝলে তো? তোমরা কে কে স্নান করোনি আমাকে কমেন্টসে জানাও। আজকের জন্য এই পর্যন্ত, tata, bye bye, good night বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো। আর আমি জানি আমার কোন কোন বান্ধবী স্নান।